নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী, আপনারা দেখছেন গ্রিন রুফ গার্ডেন চ্যানেল। লেবু গাছের পরিচর্যা নিয়ে আজকে কথা বলবো। দেখুন কি সুন্দর ছোট ছোট গুটিগুলো ধরেছে, মার্বেল আকারে সাইজ হয়ে গেছে। এই সময় আমাকে গাছগুলির বিশেষ পরিচর্যা করতে হবে। মাসে একবার করে আমাদের মিক্সড খাবার অল্প অল্প করে দিয়ে যেতে হবে। এছাড়া প্রতি পনেরো দিন অন্তর করে তরল খাবার, যেরকম সর্ষে খোল ভেজানো জল পাতলা করে গাছে গোড়ায় দিতে হবে। আর সপ্তাহে দুদিন করে সবজি পচানোর যে তরল সার আমাদের কিচেন ওয়েস্টে যেটা, সেটা পাতলা করে এরকম গাছের গোড়ায় দিতে হবে। তাহলে ফলগুলো দেখবেন আস্তে আস্তে বেশ বড় হবে। এছাড়া ফাঙ্গাস লাগার একটা ভয় থাকে, তার জন্য আমাকে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড মাসে একবার করে অন্তত চালিয়ে যেতে হবে। আর এখন যেহেতু কচি পাতা বেরোয় তখন লেবু গাছের সমস্যা হয়, পোকা দেখা যায়, কিন্তু এখন তো সেরকম অসুবিধা নেই, যার জন্য আমাদের কীটনাশক অতটা না দিলেও চলবে। প্রয়োজন পড়লে আমরা কীটনাশক দেবো। ফলগুলো এইভাবে আপনারা পরিচর্যা করুন, দেখবেন আস্তে আস্তে সুন্দর করে গাছের গুটিগুলি বড় আকার ধারণ করবে। আমার এই এতে যদি আপনাদের সুবিধা হয় তাহলে একটুখানি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন।